বাজারের খাবারের ক্ষতিসমূহ। স্বাভাবিকত আমরা মনে করি যে বাজারে খাবার খাইলে আমাদের সুবিধা বেশি, আমাদের কষ্ট কম হয়। তো এখানে যে আমাদের ক্ষতিও রয়েছে সেদিকে আমাদের লক্ষ্য থাকে না, অথচ বাজারের খাবারের মধ্যে ক্ষতিও রয়েছে। যেমন নাপাক হওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ ঘরের মধ্যে একজন মানুষ যখন সে খাবার পাক করে যথাসম্ভব সে নিজের মনে করে খাবারটাকে পাক করে এবং পবিত্রতার দিকে লক্ষ্য রাখে। কিন্তু যখন বাজারে খাবারগুলি পাক করা হয় তখন ওইভাবে সেগুলিকে লক্ষ্য রাখা হয় না, তার জন্য নাপাক হওয়ারও সম্ভাবনা থাকিয়া যায়। দ্বিতীয়ত, আল্লাহ তাআলার জিকির হতে দূরে, বাজারের পরিবেশটাই হলো আল্লাহ জিকির থেকে গাফলত থাকার পরিবেশ। এই জন্য যারা খাবার পাক করে, যে ব্যক্তি পাক করলো তার একটা প্রভাব খাবারের মধ্যে গিয়ে পড়ে, সেই হিসাবে তারা এক গাফলতের এক জায়গার মধ্যে থাকে, খাবারগুলি ওরকম অবস্থায় তৈরি হতে থাকে। তারপর দরিদ্র দরিদ্রদের কষ্ট হয়, অর্থাৎ সে খাবার বিভিন্ন ফকির দরিদ্র তারা দেখতেছে, তারা ক্রয় করে খাইতে পারতেছে না, তাদের আহ শব্দটা সেই খাবারের মধ্যে গিয়ে পড়তেছে, দরিদ্রদেরও কষ্ট হয়। তাছাড়া হ্যাঁ, তার মাঝে কোনো ধরনের বরকত থাকে না, যে খাবার খাইলে পরে শরীরে শক্তি অর্জিত হয়, মেধা শক্তি বৃদ্ধি পায়, নেক কাজ করা যায়, কিন্তু দেখা যায় কি সে বাজারের খাবারের মধ্যে সে বরকত থাকে না।